জি আসসালামু আলাইকুম বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। সংযুক্ত আরব আমিরাতের সর্বশেষ যে ভিসার আপডেট অনেকে জানতে চাচ্ছেন আমাদের কাছ থেকে, তার দীর্ঘদিন পর্যন্ত আমরা কোনো ভিডিও দিই নাই, আর যে তেমন কোনো আপডেটে কোনো পরিবর্তন হচ্ছে না, যে পূর্বে যে আপডেট ছিল তার সাথে কী কী অ্যাড হয়েছে বা কী হয়নি, আমরা আমাদের কাছে যতটুকু আমরা জানতে পারছি আমরা এগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। চলুন তাহলে শুরু করা যাক। তো আমরা সবাই জানি সংযুক্ত আরব আমিরাতের ভিসার চলমান যে প্রক্রিয়া, এটা যে কোনো সময় পরিবর্তন হতে পারে। সুতরাং আজকে পর্যন্ত ছাব্বিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ আমরা যতটুকু জানি ভিসার আপডেট ততটুকু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো শুরু করা যাক। শুরু করার আগে বরাবরের মতন বলি, যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ইতিমধ্যে করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রথমত transfer visa. Transfer visa normal কোনো নর্মাল প্রফেশনে কোনো ভিসা কিন্তু ট্রান্সফার হচ্ছে না। দুবাই বলেন, শারজা বলেন, আজমান বলেন, আবুধাবি বলেন, কোনো জায়গাতে কিন্তু নর্মাল বাংলাদেশের জন্য কোনো ভিসা ট্রান্সফার হচ্ছে না। দ্বিতীয়ত হচ্ছে কি, শুধুমাত্র দুবাই স্টেটের ট্রান্সফার ভিসা হাই প্রফেশন যাদের ডিগ্রিধারী সার্টিফিকেট আছে পূর্বের মতন, শুধু তারা ইনসাইডে ট্রান্সফার করতে পারতেছে শুধুমাত্র দুবাইয়ের স্টেটের ভিতরে। আউটসাইডের যে বিষয়টা আছে, আউটসাইডের ক্ষেত্রে ডিগ্রিধারী যাদের অরিজিনাল সার্টিফিকেট আছে তাদের খুবই হচ্ছে একেবারে কম। আপনি যদি দশটা ভিসা ডালেন সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার চারটা হচ্ছে, তিনটা হচ্ছে, বাকিগুলো রিজেক্ট আসতেছে। আসলে সার্টিফিকেট থাকার পরেও কিন্তু রিজেক্ট আসতেছে। আর হাই প্রফেশনের ক্ষেত্রে সার্টিফিকেটের যে নিয়ম কারণ, এর আগে আমি একটা ভিডিও দিছি, প্রপারলি এই নিয়মে যদি আপনি Certificate Attested করতে পারেন তাহলে হয়তো আপনি ইনশাআল্লাহ ভিসা পাইতে পারেন। এটা ছিল শুধুমাত্র দুবাইয়ের ক্ষেত্রে। আরেকটা বিষয়, দুবাইয়ের ক্ষেত্রে পার্টনার ভিসা। দুবাইয়ের ক্ষেত্রে বাংলাদেশের জন্য কোনো পার্টনার ভিসা হচ্ছে না। যদিও অনেকে যারা টাইপ করতেছে তাদের জন্য রিজেক্ট আসতেছে, যে জেনারেল ইনকোয়ারি নামে এরকম একটা অপশন দিই, দুবাই পার্টনার ভিসাগুলো রিজেক্ট আসতেছে। Family visa, family visa আপনার শুধুমাত্র ইনসাইডে হচ্ছে, সেটা দুবাই বলেন, শারজা বলেন, এভরিথিং অন্যান্য স্টেটগুলো বলেন, যে শুধুমাত্র ইনসাইডে হচ্ছে। আউটসাইডে বাংলাদেশের জন্য কোনো ফ্যামিলি ভিসা হচ্ছে না। অনেকে যারা জানতে চাচ্ছেন যে হাজব্যান্ডের আইডি আছে, ওয়াইফের আইডি আছে, যারা দেশে গেছে নতুন বেবি হওয়ার পর আসতে পারতেছে না, তারা জিজ্ঞেস করতেছে কোনোভাবে আসা যায় কিনা। না, টোটালি বাংলাদেশের ন্যাশনালিটির জন্য আউটসাইডের ভিসা টাইপ করলে কিন্তু not eligible আসতেছে, কোনোভাবে টাইপ করা যাচ্ছে না। তো শুধুমাত্র ইনসাইডের ক্ষেত্রে ফ্যামিলি ভিসা চালু, আউটসাইডের ক্ষেত্রে কোনো কিছু হচ্ছে না। Visit visa, visit visa totally হচ্ছে না আপাতত। যা আগে তিরিশ দিন হতো এটা শুনতেছি সেটা বন্ধ হয়ে গেছে, ভিজিট ভিসা হচ্ছে না। পার্টনার ভিসা যদি আমরা দুবাই ছাড়া বাকিগুলোর কথা যদি চিন্তা করি, যারা বর্তমানে ম্যাক্সিমাম মানুষ এখন শুধু পার্টনার দিকে ঝুঁকে নিচ্ছে, তো শারজাতে মোটামুটি পার্টনার ভিসা ভালো চলতেছে। আপনার লাইসেন্সের ক্যাটাগরি অনুযায়ী দুইটা তিনটা করে ভিসা পাচ্ছে পার লাইসেন্স। আবুধাবিতে শুনতেছে চারটা করে ভিসা পাচ্ছে। আজমান ও অন্যান্য জায়গাতে একটা দুইটা করে ভিসা চলতেছে, এবং আজমানে ফ্রি জোনের ভিতরেও কিন্তু ভিসা চলতেছে। মোটামুটি এখন নর্মাল প্রফেশনের যে ভিসাগুলো বন্ধ, তো অনেক মানুষ আছে যাদের ফাইন্যান্স ইলিগেল হয়ে গেছে, তারা কিন্তু এই পার্টনার ভিসাগুলো লাগাচ্ছে। তো যারা আপনারা মনে করেন ফাইন বেশি আসতেছে বা কি করবেন, কোথাও ভিসা লাগাবেন, তারা আপনারা এগুলো দেখতে পারেন। শুধুমাত্র এখন পার্টনার ভিসা দিয়ে অনেকে কিন্তু বৈধ হতে যাচ্ছে, কিছু করে না যেহেতু চারদিকে ভিসা বন্ধ। তো শুধুমাত্র আজমান, আবুধাবি, শারজা, ওমগ্লন এগুলাতেও পার্টনার ভিসা মোটামুটি চলতেছে এবং ফ্রি জোনের দুবাইতেও কিছু কিছু জায়গায় ফ্রি জোনে চলতেছে এবং আজমানও কিন্তু ফ্রি জোনে চলতেছে ভালো। তো আপনারা যারা মনে করেন ভিসার জন্য ভুগতেছেন, ক্যান্সেল হয়ে গেছে, ফাইন্যান্স তেছে অনেক, তারা কিন্তু বিষয়গুলো ভেবেচিন্তে ভেবে নিতে পারেন। এটাই ছিল সংযুক্ত আরব আমিরাতের সর্বশেষ বিষয় আপডেট। আর আরেকটা বিষয় হচ্ছে মহিলাদের জন্য ট্রান্সফার ভিসা শুধুমাত্র দুবাইয়ের ক্ষেত্রে চলতেছে। আর ঘরের ভিসা ঘরের ভিসা হচ্ছে হচ্ছে না এরকম অবস্থা। কারণ আমরা রমজানের পর, ঈদের পর থেকে কিন্তু শুনতেছি যে ঘরের ভিসা বন্ধ হয়ে গেছে, এরপর থেকে কিন্তু খুলছে। এরপরে কিন্তু আবার যাদের ঘরের ভিসা টু ঘরের ভিসা ক্যান্সেল শুধুমাত্র তাদের হচ্ছে, এরপরে মাঝখানে শুনতেছি হচ্ছে না, শুধু এই হচ্ছে হচ্ছে না এরকম অবস্থার মধ্যে ছিল। আর এক্স্যাক্টলি যতটুকু নিউজ এটাই ম্যাক্সিমাম অনেকে যারা করছে তারা হয়ে গেছে, আবার অনেকে যারা রিসেন্টলি লাস্ট এক মাস বা পনেরো দিনের ভিতর করতেছে অনেকে এটা রিজেক্ট আসছে সেরকম। তো হাই প্রফেশনাল বিষয়ের ক্ষেত্রে এটা মনে রাখবেন, দুবাইয়ের ক্ষেত্রে যাদের ডিগ্রিদের সার্টিফিকেট ইনসাইডে হচ্ছে, আর আউটসাইডের ক্ষেত্রে কিন্তু হচ্ছে হচ্ছে না এরকম, তাও দশটা ডালে মনে করেন দুই তিনটা করে আসতেছে এরকম। এটা ছিল সংযুক্ত আরব আমিরাতের ভিসা প্রসেসিংয়ের সর্বশেষ ভিসার আপডেট। তো ধন্যবাদ সবাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।